আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মেম্বার কিন্ডার গার্ডেনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। বিশেষ করে যারা আঙ্গুর চাষি ভাইরা আছেন, দেশ দেশান্তর থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। যারা ছাদ বাগানে করছেন, দুই চারটা গাছ করছেন, তাদের জন্য আসলে একটু সমস্যা। আর যারা বাণিজ্যিকভাবে চাষ করছেন তারা, এটা হলো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট হাইড্রোজেন সানামাইট। আমি একশো মিলি পানির সাথে সাড়ে তিন মিলি আমি এখানে গুলেছি হাইড্রোজেন সানামাইট। তা আসলে বিষয়টা হলো কি, আপনার যেহেতু এটা হাইড্রোজেন সানামাইটটা বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায় না, আমরা যারা পুরান আঙ্গুর চাষি আছেন তাদের কাছ থেকে সংগ্রহ করেছি। তা আমার আসলে হাইড্রোজেন সানামাইট গত দুই দিন আগেও ওই পাশে আমার একটা বড় বাগান আছে দিয়েছি। আজকে শুধু দেখানোর জন্য ভিডিওটা ভিডিওটা আসলে দেরি করে ফেলাইছি কাজের ব্যস্ততার জন্য। তা আসলে এই যে হাইড্রোজেন সানামাইটের আসলে কাজটা হলো ভাই, সেটা হইতেছে আপনার এই যে এই বাটগুলা যে আছে, এই যে বাটগুলা যে আছে, এই এখানে দেখা গেছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বাট আছে। যদি আমি সানামাইটটা না লাগাই তাহলে দেখা গেছে কি আপনার এই হয়তো একটা বা দুইটা বাট ফুটলো আর তিনটা বাট ফুটবে না, এরকম একটা বিষয়। আর যদি সানামাইটটা আমি এইভাবে লাগাই দিই, এখানে আমি এই যে সুন্দর করে গুলে এখানে ছত্রাকনাশক পাউডার দিছি এবং পরিমাণ মতো দিছি দশ গ্রাম, আর আপনার একশো মিলি পানির সাথে সাড়ে তিন মিলি হাইড্রোজেন সানামাইটটা মিশে এইভাবে ব্রাশ দিয়ে শুধু এই যে এইভাবে চোখে লাগাই দেবে। এই যে ভাই, অনেকেই কিন্তু সুতির কাপড় দিয়ে আমরা লাগাই, সুতির কাপড় দিয়ে লাগানো কোনো সমস্যা নাই, হাতে গ্লাভস লাগায়া আপনারা সুতির কাপড় দিয়ে যদি এইভাবে এইভাবে লাগিয়ে দিন, তাই ব্রাশ দিয়ে দেখছি আমি খুব সুন্দর, এগুলো অপচয় হয় না এবং আপনার এই যতটুকু লাগে ততটুকুই দেওয়া সম্ভব হয়। এই এইভাবে দেখা গেছে প্রতিটা বাটে বাটে ঘিটে ঘিটে এইভাবে করে কিন্তু হাইড্রোজেন সানামাইটটা লাগাই দিলে এখানে একটা গরম ভাব উদয় হয়, এই জায়গাটা গরম হইয়া আপনার ধীরে ধীরে এই বাটটা ফুটে যায়। আসলে অন্যান্য গাছের তুলনায় এটার একটা নতুন, যেমন আঙ্গুরের জন্য যে হাইড্রোজেন সানামাইট, এটা ইন্ডিয়াতে বিশাল বড় বড় বাগান, তারা হাইড্রোজেন সানামাইট লাগা, এইভাবে দেখা লাগা। তা আমরাও এটা বাংলাদেশে যেহেতু নতুন, তা আস্তে আস্তে সবাই যাই না যাবেন, শিখতে পারবেন। তা আসলে হাইড্রোজেন সানামাইটের ব্যবহারটা এই হলো, একসাথে ফুলগুলা কুশিগুলা দিবে এবং ফল নিয়ে আসবে। তো প্রিয় ভিউয়ার্স, যারা ছাদ বাগানে করছেন তারা চেষ্টা করবেন, আমার কাছে কিছু হাইড্রোজেন সানামাইট একদম রেডি করা আছে, যদি কয়েক জায়গা যাবে আজকে, তা যদি কারো দরকার লাগে আমাকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ। আমার কাছে এখনও তিনশো মিলির মতো বানানো আছে। তো অনেকেরই যারা দুই চারটা পাঁচটা গাছ করবেন ওনাদের তো একটু কম হলেই চলবে, দুই মিলি পাঁচ মিলি ওষুধ হলেই হবে। কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে আমি দিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। শেরপুর জেলা, নকলা থানা, নারায়ণখোলা গ্রাম।